শীতকালীন মাছ ট্যাংরা মাছ বাড়িতে এলে সঙ্গে ফুলকপি আসবে না এমনটা তো হতে পারে না, তাই না? তাই তো শীতের আমেজ আসার আগেই বাড়িতে নিয়ে এসেছি দুজনকে। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আর আজকে তোমাদের জন্য কী রান্না নিয়ে এসেছি তা তো দেখেই বুঝে ফেলেছো হয়তো, তবুও সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আচ্ছা, আমি কড়াইতে ফার্স্টে তেল দিয়ে দিয়েছি আর তেলের ভিতর দিয়ে দিয়েছি এই ট্যাংরাগুলো। আচ্ছা, আজকে শুধু এই ট্যাংরাগুলো কিন্তু ফুলকপির ভিতর যাবে না, সঙ্গে আরেকটি মাছ যাবে। আসলে এই মাছটি ঘরে ছিল, ফ্রিজে অনেক দিন যাবৎ ছিল, সেজন্য চিন্তা করলাম এদের সঙ্গে একেও একটু ভালো করে রান্না করে ফেলি। আর মাছটার নাম আসলে আমি নিজেও জানি না, কনফিউজ, হয়তো তোপসে মাছ, আমি সঠিক জানি না। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে আমার মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজি হয়ে গেল। আর একটা জিনিস, ট্যাংরা মাছ ভাজার সময় সব সময় সাবধানে থাকতে হবে। ট্যাংরা মাছ থেকে কিন্তু প্রচুর তেল ছোটে। এই মাছটা কিন্তু অনেকটা পাতলা ছিল আর খানিকটা লম্বা ছিল। আমি আসলে জানি না তো সেজন্য নামটাও বলতে পারছি না। এরপর আমি কড়াইতে জিরা দিয়ে দিয়েছি। আর জিরা ফোড়ন দেওয়ার পর সেগুলোকে উঠিয়ে রেখে তার ভিতর আরেকটু তেল দিয়ে আমি ফুলকপি ভাজি করে নিব। আমি যদি অন্য টাইমে ফুলকপি হতো তাহলে কিন্তু আমি ফুলকপিটাকে আগে একটু গরম জল দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিতাম। যেহেতু এটা শীতকালীন ফুলকপি তাই এটাকে আর আমি কিন্তু সেদ্ধ করলাম না, এর থেকে আর গন্ধ বের হবে না। আমি এগুলো আগে থেকে একটু ভাজি করে উঠিয়ে রাখবো, কারণ এটাকে যদি আমি বেশি জাল দিই তারপর ফুলকপিগুলো ভেঙে যাবে, আর ভেঙে গেলে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, একটু গোটা গোটা হয়ে যায় তো। এরপর আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি আলু আর সিম কেটে। ফুলকপির সাইজটা তো একটু ছোট ছিল, তার জন্য আমি এর ভিতর একটু সিম দিয়ে দিয়েছি। আসলে ফুলকপির তো প্রচুর দাম, তাই ছোটোখাটো দেখে একটা কিনেছি। এবার আলু আর সিমকেও বেশ ভালোভাবে একটু ভাজি করে নিয়ে এর ভিতর দিয়ে দিয়েছি জল। আসলে বলার তো কিছুই নাই, সবাই এই রান্নাগুলো পারে, আমার তো মনে হয় সবাই পারে, এখন জানি না কে কে কেমন পারে। আর এর ভিতর আমি এবার হলুদ দিয়ে দিলাম। এরপর যখন আলুটা হালকা সেদ্ধ হয়ে আসবে তখন আমি ফুলকপি দিয়ে দিব। আর ফুলকপি দেওয়ার পর আমি লবণ দিচ্ছি। আগে থেকে লবণ দিলে সবজির ভিতর বেশি লবণ ঢুকে যায়, তার কারণে আমি একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে লবণটা দিব। তোমরাও একটু পরে পরে দিয়ে দেখবে লবণটা, দেখবে সবজির একটা আলাদা স্বাদ থাকে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। আর এগুলো একটু সেদ্ধ হয়ে এলে আমি তার ভিতর মাছগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, বলাই তো হলো না, মশলা হিসাবে দিয়েছি আমি এর ভিতর ঝাল, গরম মশলা আর জিরা বাটা।
ঝালটা আমি আগেই দিয়েছিলাম আর এগুলো আমি একটু পরে দিয়ে দিয়েছি, মানে একদম লাস্টের দিকে। আর সবশেষে দিয়ে দিলাম ফোড়ন দেওয়া জিরা, তেল। আর এখন তরকারিটাও প্রায় হয়ে আসছে, একটু ঘোটাঘাটা করে আমি এগুলোকে নামিয়ে নিব। কথা বলতে বলতে রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। আর তোমাদের যদি খুব খেতে ইচ্ছা হয় অবশ্যই বাজারে গিয়ে ফুলকপি টেংরা মাছ এনে খেয়ে নিও, কারণ শীতকালে যেমন টেংরা মাছের স্বাদ হয় তেমনি ফুলকপিরও স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আজকে তাহলে এখানেই শেষ করছি। আর আমার প্রিয় বন্ধুদের বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।